আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই টুকিটাকির ব্যবসা আইডিয়া চ্যানেল থেকে আন্তরিক মোবারকবাদ। চাকরির দাসত্ব থেকে মুক্তি, উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে আমাদের এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। মাথা আছে, মেধা আছে, কাজে লাগান। সবাই পারলে আপনিও পারবেন। এই মন মানসিকতা নিজের মধ্যে তৈরি করুন, দেখবেন আপনিও সফল হবেন। মনে রাখবেন, কোনো ব্যবসাই ছোট নয়, আর ছোট থেকেই বড়র সৃষ্টি। আমার একটি উক্তি আছে, ব্যবসায় অহমিকা ছোট করুন, ব্যবসায় সফলতা অর্জন। বিশ তিরিশ বছর দেশের বাইরে কাটিয়ে জীবনের অর্ধেক বয়স পার করে আপনি বিদেশে যে অর্থ উপার্জন করে আপনি ভবিষ্যতের জন্য কিছু টাকা সঞ্চয় করেছেন, সে সঞ্চিত অর্থ আপনি ভাবছেন দেশে এসে একটি ব্যবসা বাণিজ্য করে, একটি ব্যবসাতে আপনি বিনিয়োগ করে আপনি বাকি জীবনটা পার করে দেবেন। সেই আশা নিয়ে হয়তো বিদেশ থেকে আপনার সঞ্চিত অর্থটা নিয়ে বিশ তিরিশ বছরের যে কষ্টে উপার্জিত আপনার যে টাকাগুলা, সেগুলা নিয়ে আপনি ভাবছেন দেশে এসে একটা ব্যবসা করবেন, একটা ব্যবসায় বিনিয়োগ করবেন। এই চিন্তাভাবনা শুধু যারা বিদেশে থাকে তারাই নয়, অনেক আছে আমাদের দেশের বাইরে যারা আপনার দশ বছর, বিশ বছর, তিরিশ বছর চাকরি করে, অনেক কষ্ট করে টাকা রুজি করে, উপার্জন করে, সঞ্চয় করছেন, জমা রাখছেন, এককালীন কিছু টাকা আপনি উপার্জন করেছেন, রেখেছেন। আপনি ভাবছেন এই টাকাগুলো দিয়ে আপনি একটি ব্যবসা করবেন। ব্যবসা করা ভালো, ব্যবসার পরিকল্পনা করা ভালো, একজন উদ্যোক্তা হওয়া ভালো, এটা আমি সাপোর্ট করি। কিন্তু আপনি যে কষ্ট করে আপনার সারা জীবনে উপার্জিত যে অর্থগুলো আপনি রেখেছেন, ভবিষ্যতে আপনি চলার জন্য একটি ব্যবসা দাঁড় করে আপনি ব্যবসা করে আপনি ভবিষ্যৎ জীবনের বাকি সময়টুকু কাটাবেন, একটা ভালো কোনো কিছুর স্বপ্ন দেখছেন, ভালো একটা লাইফের স্বপ্ন দেখে আপনি একটি ব্যবসাতে হাত দেবেন, সে আশাটা প্রত্যেকেই করে। কিন্তু ব্যবসা এরকম একটা জিনিস, আপনার চিন্তা চেতনা একটা জিনিস আর বাস্তব যেই বাস্তব জিনিসটাই, বাস্তব জীবনটাই একটা, বাস্তব যে জিনিসটা ওটাই আরেকটা জিনিস। আপনি ভাবছেন একরকম, কিন্তু বাস্তবে আপনি গিয়ে দেখেন হবে অন্যরকম। আপনি অনেক এই ইউটিউব চ্যানেলে অনেক দেখে থাকবেন যে বিভিন্ন চ্যানেল আপনাকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক উপদেশ দিবে, বিভিন্ন রকমের ইয়ে করবে। কিন্তু তারা যখন আপনাকে ব্যবসা সম্পর্কে আইডিয়া দেবে, ব্যবসা সম্পর্কে বলবে, তখন আপনি আপনার কাছে বিষয়টা খুব সহজ মনে হবে। আপনি সহজ মনে করে আপনি খুব সহজ মনে করে আপনি আপনার জীবনে অর্জিত যে অর্থগুলো, সে অর্থগুলা বিনিয়োগ করে আপনি ওই ব্যবসাতে হুট করে নেমে পড়লেন। কিন্তু দেখবেন আসলে সে আপনাকে যেভাবে ইউটিউব চ্যানেলে বলেছে, যেভাবে আপনাকে ব্যবসা সম্পর্কে আইডিয়া দিয়েছে, যে তাল গাছ কলা গাছ আপনাকে দেখিয়েছে, কিন্তু বাস্তবে আপনি যখন ব্যবসা করতে যাবেন তখন দেখবেন আসলে পুরো বিষয়টাই ভিন্ন। ব্যবসা অত সহজ নয়, আর মার্কেটিং জীবনটা এত সহজ নয়, খুব কঠিন। আপনি যে কোনো ব্যবসায়ী করবেন, কারো কথায় নয়, কারো দেখে দেখে নয়। বিষয়টা হচ্ছে সব আপনার নিজের ওপর, আপনার ব্যক্তির উপর, আপনার মেধার ওপর, আপনার ধৈর্যের ওপর, আপনার সব কিছুর ওপর। আপনি যখন একটি ব্যবসা করতে নামবেন তখন আপনার ওই সম্পর্কে, আপনার ওই ব্যবসা সম্পর্কে, আপনি যে ধরনের ব্যবসায় করতেই নামেন না কেন, আপনার ওই ব্যবসা সম্পর্কে আপনার কতটুকু ধারণা আছে, কতটুকু আইডিয়া আছে, কতটুকু জ্ঞান আছে। যখন আপনার ওই ওই ব্যবসাটা সম্পর্কে আপনার আইডিয়া থাকে, ধারণা থাকে, জ্ঞান থাকে, আপনি মনে করেন যে আপনি পারবেন, আপনার ধৈর্য আছে, আপনার ওই ওই ক্ষমতাটা আছে, আপনার ওই মেধাটা আছে, আপনি কাজে লাগাতে পারবেন, তখনই আমি মনে করি আপনি যে কোনো একটা ব্যবসাতে হাত দিতে পারবেন, যেটা আপনি পারেন, যেটা আপনি পারবেন, আপনার জীবনে যেটা সম্ভব, আপনি ওই ধরনের ব্যবসাটি আপনি করতে চেষ্টা করবেন, ওই ধরনের উদ্যোক্তায় হওয়া হতে আপনি চেষ্টা করবেন যেটাতে আপনি সফল হতে পারবেন। আপনি কারো কথায় বা কারো লোক দেখানো বা আছে এরকম অনেক আছে যারা ব্যবসার ব্যবসা সম্পর্কে আপনাকে বিভিন্ন প্রলোভন দেখাবে, কিন্তু আপনি নিজেকে জাস্টিফাই করবেন, নিজের মেধাকে জাস্টিফাই করবেন, সব কিছু বিবেচনা করেই আপনি আপনার জীবনে অর্জিত অর্থটা কাজে লাগাবেন। যে যে অর্জিত অর্থটা আপনার জীবনকে সামনের দিকে আরও এগিয়ে নিতে পারবে, আপনাকে আরও লাইফে সাপোর্ট দিতে পারে, আপনি সেই ধরনের ব্যবসাটাই করতে চেষ্টা করবেন। আশা করি যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, আমার এই কথাগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর আমার কথাগুলা অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।